এক এক করে যখন পাঁচটি কোরআনের আয়াত সূরাতুল আলাকের নাজিল হয়ে গেল, পাঁচটি আয়াত নিয়ে নবীজি বাড়ির মধ্যে চলে আসলেন। হযরত আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, লাকাদ খাশিতু আলা নাফসি। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে খাদিজা, আমি আমার নিজের উপর আশঙ্কা করতেছি, আমি মনে হয় মরে যাব। আম্মাজান খাদিজা জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিস্তারিত জানায় দিলেন। এরপরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সান্ত্বনা দিলেন। আর তিনি বললেন, কাল্লা, কখনো নয়, আল্লাহি, আল্লাহর কসম, মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না। আম্মাজান খাদিজা বলল, এক নম্বরে তিনি বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, কেন আপনাকে আল্লাহ পাক লাঞ্ছিত করবেন না? কারণ হলো আপনি তো আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করেন, আত্মীয়ের সাথে আপনি খারাপ ব্যবহার করেন না, আপনি আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করেন। দুই নম্বর আম্মাজান খাদিজা বলল, ওয়াতাহমিলুল কাল্লা, আপনি তো অসহায়দের দায়িত্ব আপনি বহন করেন। তিন নম্বরে আম্মাজান খাদিজা তিনি বললেন, ওয়াতাকসিবুল মা'দুম, নিঃস্বকে তো আপনি সহযোগিতা করেন। চার নম্বরে আম্মাজান খাদিজা বলল, ওয়াতাকরিবুদ দাইফা, আপনি তো মেহমানের মেহমানদারি করেন। পাঁচ নম্বরে আম্মাজান খাদিজা বলল, ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, সত্য পথের পথিককে আপনি সাহায্য করেন। সুতরাং আপনার ভিতরে এতগুলো গুণ, কোনোদিনও আল্লাহ পাক আপনাকে ধ্বংস করতে পারে না। লাকাদ খাশিতু আলা নাফসি। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে খাদিজা, আমি আমার নিজের উপর আশঙ্কা করতেছি, আমি মনে হয় মরে যাব। আম্মাজান খাদিজা জিজ্ঞাসা করলো, কি হয়েছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বিস্তারিত জানায় দিলেন। এরপরে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি সান্ত্বনা দিলেন। আর তিনি বললেন, কাল্লা, কখনো নয়, আল্লাহি, আল্লাহর কসম, মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা কখনোই আপনাকে লাঞ্ছিত করবেন না, অপমানিত করবেন না।
আম্মাজান খাদিজা বলল, এক নম্বরে তিনি বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহিমা, কেন আপনাকে আল্লাহ পাক লাঞ্ছিত করবেন না? কারণ হলো আপনি তো আত্মীয় স্বজনের সাথে সদাচরণ করেন, আত্মীয়ের সাথে আপনি খারাপ ব্যবহার করেন না, আপনি আত্মীয়ের সাথে ভালো ব্যবহার করেন। দুই নম্বর আম্মাজান খাদিজা বলল, ওয়াতাহমিলুল কাল্লা, আপনি তো অসহায়দের দায়িত্ব আপনি বহন করেন। তিন নম্বরে আম্মাজান খাদিজা তিনি বললেন, ওয়াতাকসিবুল মা'দুম, নিঃস্বকে তো আপনি সহযোগিতা করেন। চার নম্বরে আম্মাজান খাদিজা বলল, ওয়াতাকরিবুদ দাইফা, আপনি তো মেহমানের মেহমানদারি করেন। পাঁচ নম্বরে আম্মাজান খাদিজা বলল, ওয়াতুঈনু আলা নাওয়াইবিল হক, সত্য পথের পথিককে আপনি সাহায্য করেন। সুতরাং আপনার ভিতরে এতগুলো গুণ কোনোদিনও আল্লাহ পাক আপনাকে ধ্বংস করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান খাদিজাকে বলল, জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা তুমি আমাকে কম্বল দিয়ে আবৃত্তি করো। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্বল দিয়ে আবৃত্তি করলেন, বিছানার মধ্যে শোয়া দিলেন। আল্লাহর নবী এত বেশি ভয় পেয়ে গেছে যা ইতিপূর্বে কোনোদিনও এত বেশি ভয় পায় নাই। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ভয় পেয়ে গেলেন, না জানি আমার স্বামী মুহাম্মাদের কি না হয়ে গেল। ভয় পাওয়ার কথা কিনা কথা বলেন। যেভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসার পরে স্ত্রী আম্মাজান খাদিজাকে বলতেছে, জাম্মিলুনি জাম্মিলুনি, হে খাদিজা তুমি আমাকে কম্বল দ্বারা আবৃত করো, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও। এ কথা আর যে কথা বলেছে, হে খাদিজা আমি নিজের উপর আশঙ্কা করতেছি আমি মনে হয় মারা যাব। আম্মাজান খাদিজা বলল, না, আপনি কেন মারা যাবেন? কারণ আপনার ভিতরে তো এই গুণগুলো আছে, আপনি ধ্বংস হওয়ার যোগ্য না, আপনাকে আল্লাহ তাআলা ধ্বংস করবেন না। এরকম ভাবে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে তিনি সান্ত্বনা দিতে লাগলেন। এক পর্যায়ে তিনি চুপ থাকলেন না। এক পর্যায়ে তিনি তার একজন চাচাতো ভাই ছিল, যিনি ছিল তাওরাত কিতাবের একজন আলেম, যার নাম হলো নওফল। এই নওফলের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। যাওয়ার পরে সমস্ত বিস্তারিত ঘটনা এই নওফলকে শোনায় দিল, তাওরাত কিতাবের একজন আলেম। তো তাওরাত কিতাবের ভিতরে তো নবীর আগমনের একটা বিস্তারিত আলোচনা আছে না নাই বলে? পূর্বের কিতাবের ভিতরে আখিরি জামানার একটা সিমটম নবী হওয়ার, এগুলো কিন্তু সেই কিতাবের মধ্যে আছে। তো এই নওফল সে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ভয়ের কোনো কারণ নাই। বলেন সুবহানাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। তোমার স্বামী মুহাম্মাদের কাছে যেই মানুষটা এসেছিল এটা মানুষ না, এটা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অর্থাৎ এই জিবরাইল প্রত্যেক নবীর কাছে এসেছিল, আর তোমার স্বামীর কাছে যেহেতু আসছে, আমার আর বুঝতে বাকি রইল না, তোমার স্বামীও শেষ জামানার নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু সান্ত্বনা পেল। সান্ত্বনা পাওয়ার পরে সেখান থেকে তিনি বাড়িতে চলে আসলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরকম ভাবে দিন কাটাচ্ছে। দীর্ঘদিন ওহী বন্ধ হয়ে গেল, কোনো ওহির আর খবর নেই। নবীজি পেরেশানি হয়ে গেল। সিরাতের কিতাবগুলোর মধ্যে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো কখনো আত্মহত্যা করার জন্য পাহাড়ের মধ্যে দাঁড়ায় যাইত। যখনই তিনি আত্মহত্যার জন্য পাহাড়ের মধ্যে দাঁড়ায় যাইত, কেন দাঁড়াইতো? যে হযরত জিবরাইল আমার কাছে আসলো, এখন আসতেছে না, তার কারণটা কি? এই ভয়ে তিনি এরকম নিজেকে আত্মহত্যার জন্য পাহাড়ের মধ্যে দাঁড়ায় যেত। যখনই দাঁড়ায় যেত তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে হাজির হয়ে যেত। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এরকম ভাবে ধারাবাহিকভাবে ওহী আসা শুরু হয়ে গেল। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতেছিল, এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বিছানার মধ্যে শুয়ে আছেন, আল্লাহ পাক সূরাতুল মুদ্দাসসির নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির ওয়ার-রুজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। আল্লাহ পাক সূরা মুজাম্মিল নাযিল করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা। হে কম্বলওয়ালা, আর শুয়ে থাকার সময় নাই, আপনি উঠুন আর কালেমার দাওয়াতের প্রচার আর প্রসার করুন। এই যে নবীজিকে আল্লাহ পাক ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বলওয়ালা, আপনি দাঁড়ায় যান আর কালেমার দাওয়াত দিন। নবীজি দাঁড়ায় গেল, ওই যে দাঁড়ায় গেল, আর মউত পর্যন্ত একটা রাতও তিনি বিছানার মধ্যে পিঠ লাগানোর মতো তিনি সুযোগ পাইলেন না।
সুবহানাল্লাহ। তিনি শুধু আল্লাহ পাকের তাওহীদের দাওয়াত, তিনি এরকম ভাবে আল্লাহর কালেমার দাওয়াত তিনি সারা বছর সারা মাস প্রত্যেকটা দিন তিনি মানুষের মাঝে দেওয়া শুরু করে দিল। এক পর্যায়ে দিন দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন কালেমার দাওয়াত প্রথম অবস্থায় তিনি গোপনে দিলেন, কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই যে নওফল এই মানুষটা বলেছিল, হে মুহাম্মদ শোনো, তুমি তো নবী হয়েছ, আমি বড় একটা আশঙ্কা করতেছি তোমার সাথে তোমার কওমের মানুষেরা ওই আচরণ করবে যেই আচরণ ইতিপূর্বে সকল নবীদের সাথে তাদের কওমরা যা করেছে। অর্থাৎ প্রত্যেক নবী যখন তাদের কওমের কাছে দাওয়াত দিয়েছিল আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তখন প্রত্যেক কওমের মানুষেরা তার সাথে খারাপ আচরণ করেছে এবং তাকে তার এলাকা থেকে বের করে দিয়েছে। দেয় নাই? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের মানুষেরা মারতে মারতে এমন ভাবে মারত যে তারা মনে করছে নূহ মনে হয় মারা গেছে। এরকম সন্ধ্যার সময় জমিনের মধ্যে ফালায় চলে যাইত। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি আবার জ্ঞান ফিরে পেত, আবার পরের দিন কালেমার দাওয়াত দেওয়ার জন্য তার কওমের মানুষের কাছে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি দাওয়াত দেওয়ার জন্য এরকম ভাবে মায়ের খেয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কালেমার দাওয়াত দেওয়ার জন্য তিনাকে এরকম ভাবে নমরুদের ওই অগ্নিকুণ্ডের মধ্যে যাওয়া লাগছে। কথা বলেন ঠিক না বেঠিক? সুতরাং নওফল যে কথা বলেছিল, হে মুহাম্মদ, তোমার কাছে যে মানুষটা এসেছিল সেটা হচ্ছে হযরত জিবরাইল, আর তুমি তো নবী হয়েছো, আমি আশঙ্কা করতেছি তোমার কওমের মানুষেরাও ওই পূর্বের নবীদের কওমের মানুষের মতো তোমার সাথে একই আচরণ করবে। কিন্তু আমি বড় আফসোস করতেছি এই জন্যই যে আমি তো বৃদ্ধ হয়ে গেছি, অন্ধ হয়ে গেছি, আমি চোখে দেখি না। আমার শরীরে যদি শক্তি থাকতো আর আমি যদি যুবক থাকতাম তাহলে আমি তোমাকে সাহায্য সহযোগিতা করতাম। তার কিছুদিন পরে এই নওফল তাওরাত কিতাবের আলেম তিনি মারা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরকম ভাবে নবুয়ত প্রাপ্ত হলো। মক্কার মধ্যে তিনি প্রাথমিক কালেমার দাওয়াত দিল, দলে দলে মানুষেরা কালেমা পড়ে মুসলমান হতে লাগলো। যখন দেখলো আবু জাহেল কোনোভাবেই কাজ হয় না, আবু জাহেল একটা ঘোষণা করে দিল। ঘোষণাটা কি? যে আর তোমরা কেউ মুহাম্মাদের কাছে যাইতে পারবা না, মুহাম্মাদের কেউ কোরআন তেলাওয়াত শুনবা না। এক পর্যায়ে এমন তো একটা ঘটনা ঘটায় দিল। একবার মক্কার মধ্যে একটা বাণিজ্যিক মেলা হলো। এই বাণিজ্যিক মেলার মধ্যে বিভিন্ন জায়গা থেকে মানুষেরা এই মক্কায় আসতেছে, কেউ মাল কেনার জন্য, আবার কেউ বিক্রি করার জন্য।
এই বাণিজ্য মেলায় যে বিভিন্ন দেশ থেকে মানুষেরা আসতেছে, আবু জেহেল চিন্তা করলো, মুহাম্মদ যদি তার এই কালেমার দাওয়াত মানুষের কাছে এই সুযোগে পৌঁছে দেয়, তাহলে আমার ধর্ম আর মক্কায় থাকবে না, মুহাম্মাদের ধর্ম প্রচার হয়ে যাবে। তা আবু জেহেল তার সঙ্গ পাঙ্গাদেরকে নিয়ে একটা বৈঠক বসলো, কি যে তোমরা প্রত্যেক রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায় যাইবা আর প্রত্যেকটা মানুষকে ঢোকার সময় বলবা যে কি এই এলাকায় আমাদের এই মক্কা নগরীতে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নামের একটা পাগল আছে, বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ।